ব্যস্ততার কারণে স্কুলে আসতে পারেন না তৃণমূল শিক্ষক নেতা, পরিবর্তে নামী শিক্ষিকাকে দিয়ে করতেন ক্লাস। বিষয় প্রকাশ্যে আসতেই ছড়ালো চাঞ্চল্য, শোকজ লেটার দিলেন ডিআই। বছরের পর বছর স্কুলে ক্লাস না করেও শিক্ষক হিসেবে নিয়মিত মাইনে তুলেছেন এক তৃণমূল নেতা। মাস শেষে স্কুলে গিয়ে হাজিরা খাতা ভরাট করতেন। নিজে স্কুলে না গিয়ে একজন দামি শিক্ষিকাকেও রেখেছিলেন। চণ্ডীপুর ব্লকের ভগবানখালী নিউ প্রাইমারি স্কুলের শিক্ষক স্বপন প্রধান পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্য। ওই তৃণমূল নেতা তারই জ্যান্ত ভাইয়ের স্ত্রী অমিতা প্রধানকে টিচার হিসেবে রেখে ক্লাস করাতেন। জেলা শাসকের কানে খবরটি পৌঁছে যায়। জেলা শাসক ডিআইকে নির্দেশ দেন ঘটনাটি তদন্ত করে দেখার জন্য। ডিআইয়ের তরফ থেকে সকচ লেটার যায় অভিযুক্ত শিক্ষকের হাতে। স্কুলের ছাত্ররাও এক কথায় স্বীকার করে নিয়েছেন। স্বপন প্রধান বলেন, অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। সে আমার খাতা কলমের রেকর্ড বলবে। আমি নিয়মিত ক্লাস করি। দু হাজার তেইশ সাল থেকে আমি জেলা পরিষদ সদস্য। তার আগে তো আমি জেলা পরিষদ সদস্য ছিলাম না। অসুস্থতার কারণে আমি মেডিকেল লিভ নিয়েছিলাম। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ায় আমি ছুটির লিখিত আবেদন করতে পারিনি। ফোনে প্রধান শিক্ষককে বিষয়টি জানিয়েছিলাম। তারপর থেকে নিয়মিত ক্লাস করছি। চিকিৎসা করে ফিরে আসার পর আমি ছুটির আবেদন করেছি ও মেডিকেল সার্টিফিকেটও জমা দিয়েছি। আমি একটা শোকজ নোটিশ পেয়েছি, তার উত্তরও দেব। অপরদিকে নিতাইচরণ মাইতি বলেন, কোনো দামি শিক্ষিকা এখানে আসতেন না। একজন শিক্ষা অনুরাগী মহিলা স্বইচ্ছায় মাঝে মধ্যে আসতেন। উনি ক্লাস নিতেন না। কমিটির অনুমতি নিয়ে তিনি মাঝে মধ্যে আসতেন। একজন শিক্ষা অনুরাগী হিসেবে মাঝে মধ্যে শিক্ষকদের সহযোগিতা ও ছাত্রদের পঠন পাঠনের সুবিধার জন্য ক্লাস নেওয়ারও ইচ্ছে প্রকাশ করেছিলেন। উনি অন্য জায়গায় পড়িয়েছেন, সে কারণে কমিটির অনুমতি নিয়ে ওনাকে মাঝে মধ্যে বাচ্চাদের পড়াতে বলা হয়েছিল বিনা পারিশ্রমিকে। মৃণালকান্তি সিনহা, যিনি সভাপতি তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন, বলেন যে স্বপনবাবু একজন সহ শিক্ষকের পাশাপাশি জেলা পরিষদের সদস্য, দায়িত্বশীল নেতৃত্ব। শুনেছি বর্তমানে তিনি বিশেষ ক্ষেত্রে ব্যস্ত থাকার কারণে স্কুলের পঠন পাঠনে যাতে কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য দামি শিক্ষক দিয়ে দিয়েছিলেন। আমি জানি না অভিযোগ কতটা সত্যি। যদি এখন ঘটনা ঘটে তাহলে আমি তার তীব্র বিরোধিতা করছি। যদিও পূর্ব মেদিনীপুরের ডিআই প্রাথমিক জানান, শোকজ করা হয়েছে, পরবর্তীতে ব্যবস্থা নেওয়া হবে।
কোনো ড্যামি শিক্ষিকা এখানে আসতো না, একজন ভদ্রমহিলা মাঝে সাঝে আসতেন। উনি নিজের স্বইচ্ছায় শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আমাদের কমিটির কাছে বলেছিলেন, উনি কমিটির মধ্যে আছেন, যে যখন আমাদের একটা বড় যে ভিইসি কমিটি, ওর মধ্যে শিক্ষানুরাগী ব্যক্তি হিসাবে উনি আছেন।
কোন কমিটির মধ্যে আছে? একজন শিক্ষানুরাগী ব্যক্তি তিনি ক্লাস, তিনি শিক্ষিকা নন, তিনি ক্লাস করাতে পারেন?
যে না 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 ক্লাস উনি করা করাননি,
সেই ছবি আমাদের কাছে রয়েছে ক্লাস।
ক্লাসে উনি এসছিলেন মাঝে সাঝে। উনি বলছিলেন আমি আমরা আপনাদের যখন ছটা ক্লাস আর এ আমি আমি কি মাঝে মাঝে আসতে পারি, আমি আমি আলোচনা করি কমিটির মধ্যে, তারপর বলছি আমাকে, আমরা মৌখিকভাবে কমিটির সঙ্গে আলোচনা করে উনি মাঝে সাঝে আসতেন। হ্যাঁ,
একজন অশিক্ষক ক- যিনি, তিনি ক্লাস করাতে পারেন সরকারি স্কুলে?
হুম। না, উনি কোনো অ্যাপয়েন্টেড নয়, উনি উনি আগে আগে উনি কেজি স্কুলে পড়াতেন, তাই উনি নিজে থেকেই বলে মানে বলেছিলেন আমাদের কাছে যে এরকম করতে পারি।
না হলেও
আমি তখন কমিটির সঙ্গে আলোচনা করলাম, উনি এরকম আমাদের তো একটু অসুবিধা আর কি, একজন বলতিছে করানো যাবে, হ্যাঁ বলছে যদি সে স্বেচ্ছা আসে বাচ্চাদের যে শুধু অ আ শেখানোর জন্য।
যেটা অভিযোগ যে স্বপন প্রধান দীর্ঘদিন আহ, ছুটিতে ছিলেন এবং ছুটিতে থাকার জন্য ওই আহ, এক- একজন ভদ্রমহিলা এসে ক্লাস করাতেন।
হ্যাঁ না, দীর্ঘদিন উনি ছুটিতে ছিলেন না, উনি পয়লা জুলাই থেকে বাইশে জুলাই পর্যন্ত দু হাজার চব্বিশ এইটা ছুটিতে ছিলেন, উনি মেডিকেল নিয়েছেন।
ওনার বদলেই ওই শিক্ষিকা ক্লাস করাতেন।
না, কারোর বদলে উনি আসতেন না, উনি নিজে থেকেই আসতেন।
উনি য- যতদিন অ্যাবসেন্সে ছিলেন ততদিন আস- তখন আসতেন।
না, ওই রকম আসতেন না উনি, উনি কখনো কখনো উনার মর্জি মতো আসতেন।
আপনার নাম আর ডেজিগনেশন?
স্যার, আমার নাম নিতাই চরণ মাইতি।
আপনার নাম? আপনি প্রধান শিক্ষক?
হ্যাঁ হ্যাঁ।